পাঠ করছি আমার লেখা কবিতা দুরাচার স্বৈরশাসকের জবানবন্দি। আমি বাংলাদেশের মানুষ, বাংলার কথা বলি। ছাত্র জনতার রক্তে ভাসে আজ বাংলার সাগরের নোনা পানি। ঢেউয়ে ঢেউয়ে প্লাবিত হয় বাংলাদেশের সকল নদী, নালা, পুকুর, বিল। বৃষ্টির জলের ফোঁটারা সাগর নদীরা বলছে, আমার বুকে প্লাবিত ঢেউয়ে জেগে থাকো, স্বাধীন সূর্য জেগে উঠবে, স্বাধীন সূর্য জেগে উঠবে। স্বৈরাচার দুরাচার সরকারকে সূর্যের তাপদাহ বেষ্টনী পরাবে, নিয়ে আসবে নির্যাতিত নিপীড়িত জনমানুষের কাছে। যাদের কপালে লেখা আছে বাংলাদেশের সূর্য, যাদের কপালে আঁকা আছে বাংলাদেশের সূর্য, আজ তারাই দুরাচার রাক্ষসী শাসকের বিচারক। রক্তে আগুন লাগা তরুণ দুর্জয় সবুজ মাঠের বাংলাদেশের ক্যানভাসে বসে স্বৈরাচার শাসককে বলল, তোমার কি অপরাধ বলো? দুরাচার রাক্ষসী বলল, আমি বাংলাদেশের ক্ষমতা ছাড়তে পারিনি, আমি জনগণের সাথে মিথ্যে বলি। আমাকে ক্ষমতা থেকে সরে যেতে বললে আমি বাংলাদেশের বুকে আগুন জ্বালিয়ে বলি, এসব আমার প্রতিপক্ষ করেছে। যারা আমাকে ক্ষমতা থেকে সরাতে চায়, আমি তাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে ভরে রাখি। তরুণ দুর্জয় বলল, আর কি অপরাধ করেছো? জনগণ আমাকে চায় না, আমি নির্বাচন দেই, ব্যালট বাক্স ভরে নিজেই সিল মেরে ভরাট করি। আর কি অপরাধ করেছো তুমি? স্বৈরশাসক বলল, খাঁটি রাজাকারদের বুকে নিয়ে মুক্তিযুদ্ধের নামে স্লোগান দিয়েছি, করেছি রাজাকারদের সাথে আত্মীয়তা। আমার প্রতিদ্বন্দ্বীদের রাজাকার বানিয়ে দিয়েছি ফাঁসি। আমার বিরুদ্ধাচারণ করলে রাজাকারের লানত পরিয়ে দেই তাদের গলায়, ভরে দেই মিথ্যা মামলা দিয়ে জেলে। তরুণ দুর্জয় বলল, আর কি অপরাধ করেছ তুমি? স্বৈরশাসক বলল, উন্নতির নামে দুর্নীতির পাহাড় কামিয়েছি। তরুণ দুর্জয় বলল, এত দুর্নীতি আর ভোটচুরির কথা সবাই জানলে তোমার কি হবে ভাবনি?
স্বৈরশাসক বলল, কেন ভাবব? জামাত শিবিরকে মুঠোয় করে তাবিজ বানিয়েছি, রইল বাকি বিএনপি। ওরা জ্বালাও পোড়াও জানে না, কাটাকাটিতে মানবতা দেখায়। তরুণ দুর্জয় বলল, তাহলে ওদের বিরুদ্ধে জ্বালাও পোড়াওয়ের এত মামলা কি করে হলো? স্বৈরশাসক বলল, আমার নির্দেশে জ্বালাও পোড়াও হয়েছে, সে অপরাধ ওদের ঘাড়ে দিয়ে ওদেরকে জেলে ভরে দিয়েছি। তরুণ দুর্জয় বলল, জামাত শিবিরকে এখন নিষিদ্ধ ঘোষণা কেন করলে? স্বৈরশাসক বলল, ওরা তাবিজের খোপ থেকে বের হয়ে গেছে। ক্ষমতা চেয়েছিলাম পিতার হত্যার প্রতিশোধ নিতে, প্রতিশোধ নেওয়া শেষ। এখন দেখি আমাকে সাধারণ জনগণ ভালোবাসে না, তাই বিভিন্ন কৌশলে ওদেরকে কষ্ট দিতে থাকি। যেমন করোনার সময় দিয়েছি, গ্যাস, বিদ্যুৎ, পানি সংকট করে কষ্ট দেই ওদের। আমাকে একটু পানি খাওয়াবে, আমি পানি খাবো। তরুণ দুর্জয় বলল, এই ওরে পানি দে। স্বৈরশাসক পানি খায়, খেয়ে বলে, ওমা, এই পানি তো লেবুর রসে ভরা। তরুণ দুর্জয় বলল, এটাই খেতে হবে, তোমার পেটে করোনার জার্ম আছে। স্বৈরশাসক বলল, না, আমি করোনার রোগী নই, ব্লাড টেস্ট করিয়ে দেখো। তরুণ দুর্জয় বলল, ওখানেও প্রতারক বসিয়ে রেখেছ, ভুয়া কিট দিয়ে পরীক্ষা করে বলবে তোমার দেহে কোনো রোগ নেই। দেশে বিদ্যুৎ, গ্যাস, পানির সমস্যা কেন? স্বৈরশাসক বলল, দপ্তরের লোকেরা কথা শোনে না, বিকল্প ব্যবস্থা নিতে গিয়ে বহু টাকা দুর্নীতির সাগরে চলে গেছে। তরুণ দুর্জয় বলল, আবু সাইদকে হত্যা করলে কেন? স্বৈরশাসক বলল, ওর হাতে লাঠি ছিল, যদি মারত? তরুণ দুর্জয় বলল, লাঠি থেকে গুলি বের হয়? স্বৈরশাসক বলল, ছাত্রদের পক্ষে সবই সম্ভব। আবু সাইদকে হত্যা করা ঠিক হয়নি, ও নিজেই মরতে চেয়েছে, ওর চাওয়া পূরণ করেছি, মনে হয় ভুল করেছি। তরুণ দুর্জয় বলল, ছাত্রদের নিরস্ত্র আন্দোলন ঠেকাতে চার বাহিনী ব্যবহার করেছ, যুদ্ধ ট্যাঙ্ক নামিয়েছ, এসব কেন? স্বৈরশাসক বলল, ছাত্ররা যুগে যুগে জিতেছে, আমি বাঁচবার জন্য এইসব করেছি, ক্ষমতায় টিকে থাকবার জন্য এইসব করেছি।
তরুণ দুর্জয় বলল, তোমার পূর্বে একজন শাসককে স্বৈরশাসক নাম দিয়েছ, তোমার কি নাম হওয়া উচিত? স্বৈরশাসক বলল, আমি দুর্নীতিবাজ, দুরাচার, স্বৈরাচার সরকার। আমি শুধু আমার কথা ভাবি, মুখে বলি জনগণ জনগণ, কাজে মৌমাছির ভন ভন। কোটা বিরোধী ছাত্র আন্দোলনের জবাবে ওদেরকে রাজাকার কেন বললে? স্বৈরশাসক বলল, ওরা বুঝতে ভুল করেছে, ওরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, এত বড় ভুল ওরা করবে না, করতেই পারে না। স্বৈরশাসক বলল, আমি এইভাবে বলতে চাইনি, ওরা ভুল বুঝেছে। তরুণ দুর্জয় বলল, তুমি ওদের রাজাকার বলেছ। স্বৈরশাসক বলল, না তা নয়, আমি বলেছি মুক্তিযোদ্ধাদের নাতিপোতাদের কোটা দেব না তো রাজাকারের নাতিপোতাদের দেব। তরুণ দুর্জয় বলল, ছাত্ররাই তোমার প্রতিপক্ষ ছিল। হ্যাঁ তাই তো, ভুল হয়েছে এভাবে বলাটা। তরুণ দুর্জয় বলল, আকাশ থেকে গুলি ছুড়েছ সাধারণ জনগণের উপর, ভারত থেকে বাহিনী এনেছ, সন্ত্রাসীদের অস্ত্র হাতে দিয়ে নিরস্ত্র ছাত্রদের উপর লেলিয়ে দিয়েছ, শত শত ছাত্র, হাজার হাজার সাধারণ মানুষ মারা গেছে, এরপর কি জবাব দেবে তুমি? স্বৈরশাসক বলল, আমাকে আমার বাবার মতো, ভাই বোনদের মতো, আত্মীয়দের মতো মেরে ফেলো। তরুণ দুর্জয় বলল, এমন মৃত্যু তোমার হবে না, তাহলে জন্ম নেবে তোমার মতন আরেক কুমির। সে কুমিরের কান্না কেঁদে আমাদের পরবর্তী প্রজন্মের হৃদয়কে গলিয়ে আরেক দুরাচার স্বৈরাচার এই দেশে আসবে, বাংলার সিংহাসনে বসবে। এরকমটি আর হতে দেব না। ওই ইতিহাসের ধারাবাহিকতা কাঁচ পাথরে বন্দি করে দেব, যেখান থেকে এই রকম গল্পের আর কোনো ঘাসও জন্ম নেবে না।